আপনাদের জন্য খুবই স্পেশাল একটা রেসিপি নিয়ে আসলাম। অনেকেরই রিকোয়েস্ট ছিল, ভাইয়া ক্রিম অফ মাশরুম স্যুপটা রেসিপিটা কবে দিবেন? তাই আজকে আপনাদের জন্য ক্রিম অফ মাশরুম স্যুপের রেসিপিটা নিয়ে আসলাম। ফার্স্টে একটা কড়াইয়ের ভিতরে অল্প একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা অবশ্যই সয়াবিন তেলটা দিবেন না, এখানে দিবেন চাকা বাটারটা, চাকা মিল্ক বাটারটা এখানে দিয়ে দিবেন। তারপরে আমি কিন্তু সাথে একটু বাটার অয়েলও দিয়ে দিলাম। কিছু রসুন হালকা একটু ফ্রাই করে তারপর এখানে মাশরুম দিয়ে দিলাম। মাশরুমটা কিন্তু আমি কিমা করে নিয়েছি, আপনারাও কিমা করে নেবেন। তারপরে এগুলাকে হালকা একটু ফ্রাই করে নিব। তারপরে এখানে অল্প একটু ময়দা দিয়ে দিলাম। ময়দাটাও হালকা একটু ফ্রাই করে নিব এখানে। এভাবে করে আমরা রেস্টুরেন্টে করে থাকি। এখন আমি দুধ দিয়ে দিলাম। আমার এখানে লিকুইড দুধটা আমি ব্যবহার করেছি, আপনারা চাইলে গুঁড়া দুধটাও এখানে ব্যবহার করতে পারেন। তারপরে দুধটাকে ভালো করে মিক্স করে নিব, কারণ মিক্সটা অবশ্যই আপনারা একটু ভালো করে করতে হবে। আপনারা চাইলে লিকুইড দুধের পরিবর্তে অথবা গুঁড়া দুধও একটু পানি দিয়ে গুলিয়ে তারপরে এখানে ব্যবহার করতে পারেন। তারপরে এখানে মাস্টার হুইপ ক্রিম আছে, ওই ক্রিমটাও এখানে ব্যবহার করতে পারেন। এখন আমি মশলা দিয়ে দিলাম। ফার্স্টে এখানে চিনি দিয়ে দিলাম, তারপরে এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম এক চিমটি, তারপরে এখানে এক চিমটি হোয়াইট পেপার দিয়ে দিলাম, তারপরে এখানে এক চিমটি চিকেন পাউডার দিয়ে দিলাম। তারপরে আমি আবারও ভালো করে মিক্স করে নিতে হবে, কারণ ক্রিম অফ মাশরুম স্যুপ আপনার খুবই ভালো করে মিক্স করে নিতে হয়। আর একটা হুইসের সাহায্যে এটাকে ভালো করে মিক্স করে নিতে হয় অথবা মিক্সারের সাহায্যে, আর বারবার লাড়তে হবে। এখন আমি এখানে ডানো ক্রিম দিয়ে দিলাম, প্রায় এক চামচের মতো এখানে ডানো ক্রিম ব্যবহার করব। তারপর আবারও ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে এই সময় মাস্টার উইথ ক্রিমটা অল্প একটু দিতে পারেন, লিকুইড যে ক্রিমটা থাকে এই ক্রিমটাও দিতে পারেন, অথবা না থাকলেও সমস্যা নেই, দেওয়া লাগবে না। তারপরে আবারও ভালো করে মিক্স করে এটাকে একেবারে একটু ঠিক করে নিতে হবে। যখন ঠিক হয়ে যাবে তখন মনে করবেন আমার ক্রিম অফ মাশরুম স্যুপটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। এটা টেস্টটা হালকা একটু সুইট থাকবে, আপনারা হালকা একটু মিষ্টিটা বাড়ায় দিবেন যদি আপনারা মিষ্টিটা পছন্দ করেন। আমার ক্রিম অফ মাশরুম স্যুপটা প্রায় হওয়ার কাছাকাছি হয়ে গেছে। এভাবে করে এই ক্রিম অফ মাশরুম স্যুপটা আমরা রেস্টুরেন্টে করে থাকি। আমি কিন্তু এখানে আরেকটু এক চিমটি লবণ ব্যবহার করেছি, এক চিমটি চিনি ব্যবহার করেছি, মানে পারফেক্ট টেস্টটা আসার জন্য। আমার ক্রিম অফ মাশরুম স্যুপটা হয়ে গেছে, এখন আমি পরিবেশনা করব। এভাবে করে একটা কাপে করে এখন গেস্টকে দিয়ে দিব। আপনারাও সেমভাবে বাসায় সহজে তৈরি করে খাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।